আমরা গ্রাম ছেড়ে পালাচ্ছি, আমাদের আর কোনো বাঁচার রেহাই নাই। হ্যাঁ, এখন পুরো গ্রাম অর্ধেকটা খালি হয়ে গেছে। আমরা নিজে প্রাণ বাঁচাতে পারছি না। আমরা প্রশাসনের কাছে কিছু আবদার করছি যে আমাদেরকে এখন হেল্প করুন, যে আমরাকে সহযোগিতা করুন। আমরা কোথায় যাবো এখন? হ্যাঁ, আমরা একটা এই বদ্ধ জায়গাতে আমরা এখন বদ্ধ হয়ে পড়ে আছি। আমাদের খাবার জোগাড় নেই, আমরা কি খাবো? হ্যাঁ, আমাদের খাবার কোনো কিছু নাই। রাত 12:30টা নাগাদ আমরা কিছু কিছু লোক গাড়ি আসার আওয়াজ পেলাম। তার সত্ত্বে আমরা দেখছি যে কিছু কিছু বাড়িতে দলবদ্ধ হয়ে কিছু ফোর্স নামলো। সে ফোর্স নামার পর আমরা তো আর ওই বাড়ির কাছে যেতে পারছি না। ওই বাড়ির কাছে এসে দেখছি, ওই কিছুক্ষণ পর আমরা শুনতে পাচ্ছি যে ওই বাড়িতে টর্চিং হয়েছে। এমনভাবে টর্চিং হচ্ছে যে আমরা প্রথমে শুনেছি যে কিছু লোক অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করার সাথে সাথে বাড়ি লুটপাট হচ্ছে। আমরা খুব পুরো গ্রাম এখন আতঙ্কিত হয়ে আছি। আমরা কিছু আর সহ্য করতে পারছি না, আমরা গ্রাম ছেড়ে পালাচ্ছি। আমাদের আর কোনো বাঁচার রেহাই নাই। হ্যাঁ, এখন পুরো গ্রাম অর্ধেকটা খালি হয়ে গেছে। আমরা নিজে প্রাণ বাঁচাতে পারছি না। আমরা প্রশাসনের কাছে কিছু আবদার করছি যে আমাদেরকে এখন হেল্প করুন, যে আমরাকে সহযোগিতা করুন। আমরা কোথায় যাবো এখন? হ্যাঁ, আমরা একটা এই বদ্ধ জায়গাতে আমরা এখন বদ্ধ হয়ে পড়ে আছি। আমাদের খাবার জোগাড় নেই, আমরা কি খাবো? হ্যাঁ, আমাদের খাবার কোনো কিছু নাই, আমাদের হাতে কিছু নেই খাবার, আমরা কি খাবো? আমরা দিন কাটি দিন যাই। হ্যাঁ, এখন 5 দিন 7 দিন ধরে আমরা খাটি না, কিছু খেতে পারি না ঠিক মতো, বাচ্চাদেরকেও কিছু করতে পারছি না। এদিকে প্রশাসন আটকাচ্ছে আমরাকে, এই যে কাজকর্মে যেতে হবে, সে টাইম মতো আমরা ঠিক মতো কাজ করতে পারি না, ঠিক মতো আতঙ্কে খেতেও পাই না। কাজকর্ম তো নাই আমাদের কাছে, এখন কি করবো আমরা বলেন? আমাদেরকে কিছু পর্যন্ত হিসাব করুক, আমাদেরকে কোনো হেল্প করুক, যে আমরা কিছু খাবার থেকে হোক আর কিছু হোক, প্রশাসনিক কিছু সহযোগিতা হোক, আমাদেরকে একটু শান্তিতে ঘুমানোর ব্যবস্থা করে দুক, আর কিছু করে দুক। হ্যাঁ, আমরা কিছুতে থাকতে পারছি না গ্রামে। হ্যাঁ, কিচ্ছু পারছি না আমরা, প্রচুর অসুবিধা আছে। আমাদের পুরো গ্রাম খালি হয়ে গেল। হ্যাঁ, রাতের বেলা ওখানে আগুন লাগছে, ওখানে আগুন লাগছে, আমাদের আতঙ্কে ঘুম আসছে না চারিদিকে। এখন সকালে আবার শুনছি কোথায় বাজারে নাকি একটা আতঙ্কিত প্রচুর মানুষ ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, বাড়ি এসে মানুষ, মেয়ে মানুষরা বলছে নাকি যে ওই, হ্যাঁ, তোমরা চুপি থাকো, পুড়ি থাকো, ইয়ে করে দেবো, গুলি মেরে দেবো। হ্যাঁ, কার কানে ইয়ে করে দিচ্ছে, আর পাশে দাঁড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, ওকে আতঙ্কিত করার জন্য এরকম করছে। হ্যাঁ।
আপনার নাম?
অসীম।
আপনার নাম?
অসীম।
এটা কোন জায়গা?
এটা কাঞ্চনতলা কামাত, মহালদারপাড়া।